ওম শান্তি। বন্ধুরা, প্রাচীন পুরাণ ও বেদে যে স্বর্গ বা হেভেন আর নরক বা হেলের উল্লেখ আছে তা কিন্তু বাস্তবে নেই। আসুন আমরা তাহলে দেখি পুরাণ মতে স্বর্গে কি থাকে আর নরকেই বা কী থাকে। পুরাণ বর্ণিত স্বর্গ হল একশো শতাংশ পবিত্রতা, শান্তি, সুখ, সমৃদ্ধিতে ভরপুর। সোনার দেউল, সোনার পোশাক, সোনার সিংহাসন। সেখানে হিংসা নেই, বিদ্বেষ নেই, নেই কোনো অশুভ ভাবনা। সদা স্বাস্থ্যবান, সদা ধনবান, সদা সুখী, দুঃখের কোনো নাম গন্ধ নেই। পুষ্পক রথে করে যাতায়াত। সেখানে রাজা ছিলেন ইন্দ্র, উপাস্য দেবতা ছিল বিষ্ণু, প্রমোদ উদ্যান ছিল নন্দনকানন, রাজধানী অমরাবতী, যার অবস্থান ছিল সত্যলোকে। মানে পুরাণ বর্ণিত লোক হলো সাতটি: সত্যলোক, তপলোক, জনলোক, মহর্লোক, স্বরলোক, ভুবরলোক ও ভূলোক। অপরদিকে নরক হলো যত রকমের দুঃখ, যন্ত্রণা, অসুখ, ঝগড়া, বিবাদ, অশুভ শক্তির বিকার, যেখানে অধিপতি রাজা যমরাজ, যেটা অসুর নাগ যক্ষদের বাস, যার রাজধানী পাতালপুরী। পুরাণে যে সাতটি তলের কথা বলা হয়েছে সেগুলি হলো অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল ও পাতাল। অর্থাৎ যতখানি উপরে অবস্থান করছে স্বর্গ, ঠিক ততখানি নিচে অবস্থান করছে নরক। আজকে বসে এই স্বর্গ নরকের ভাবনাটা বুঝতে গেলে একটু যুগ বিভাগটাকে দেখতে হবে। পুরাণ বর্ণিত যুগ হলো চারটি: সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। সত্যযুগ হলো সূর্যবংশধারী রাজা শ্রী নারায়ণ ও রানী শ্রী লক্ষ্মীর রাজত্ব। তখন সমস্ত ভারতবর্ষ ছিল স্বর্ণযুগ, মানে সোনায় ভরপুর ছিল। অটল, অখণ্ড, নির্বিঘ্ন, সুখদায়ক রাজা ছিল, যেখানে ঘি ও দুধের নদী বয়ে যেত, বাঘে গরুতে এক ঘাটে জল খেত, অর্থাৎ হিংসার কোনো বালাই ছিল না। সেই অখণ্ড ভারতকে অনেকেই সুখ বা শান্তিধাম বা স্বর্গ বা বৈকুণ্ঠ বলে অভিহিত করেছে। তখন মানুষের আয়ু ছিল দেড়শো বছর, ধর্ম ছিল দেবী দেবতা। সেই সত্যযুগে আটজন সূর্যবংশীয় রাজা রাজত্ব করে গেছেন প্রায় সাড়ে বারোশো বছর ধরে। এরপর আসে ত্রেতা যুগ, যেখানে চন্দ্রবংশীয় রাজা রাম রাজত্ব করে গেছে। তখন মানুষ আচার ব্যবহারে একটু নিচুর দিকে নেমেছে। যেমন সত্যযুগে মানুষ একশো শতাংশ শুদ্ধ ছিল, ত্রেতায় তা হয়ে গেল পঁচাত্তর শতাংশ শুদ্ধ। দ্বাপর যুগ কৃষ্ণের সময়কাল, মানুষ আরও একটু নিচে নেমে প্রায় পঞ্চাশ শতাংশ শুদ্ধ হলো। আর আজ আমরা কলিযুগে সর্বনিম্ন স্তরে নেমে গেছি, প্রায় পঁচিশ শতাংশ শুদ্ধ। তাই এখন অসৎ, ধাপ্পা, ধান্দা, ধর্ষণ, লোভ, কামনা, বাসনা, হিংসায় ভরে গেছে। সত্যযুগীয় দেবী দেবতা ধর্ম থেকে পতন ঘটতে ঘটতে মানুষ একেবারে নিচের দিকে নেমে গেছে, কালো অন্ধকারে ভরে গেছে। তাই কলিযুগ লৌহযুগে পরিণত হয়েছে। সেই সত্যযুগ, সেই স্বর্ণযুগ আজকে লোহায় পরিণত হয়েছে। সত্যযুগে ছিল স্বর্গের মতো দেবী দেবতা, তাদের নিজস্ব রাজধানী ছিল এবং তারা সব দিক থেকে সুন্দর ছিল। আর অসুর ছিল অন্য জগতে, মানে সম্পূর্ণ ভিন্ন জায়গায়। আর ত্রেতা যুগে দেবী দেবতা ও অসুর একই পৃথিবীতে ভিন্ন দেশে, যেমন রাম রাবণ, দ্বাপরে সেই সৎ আর অসৎ এসে গেল একই পরিবারে, যেমন কৌরব আর পাণ্ডব। কৌরবরা ছিল অসুরের মতো আর পাণ্ডবরা ছিল ধর্মপরায়ণ। আর কলিযুগে হয়ে গেল একই দেহে সৎ আর অসৎ। এই দেহেই আছে অসৎ, কামনা, বাসনা, লোভ, হিংসা, আর অপরদিকে এই দেহেই আছে সৎ, দান, সেবা, শুভ ভাবনা। তাহলে আমরা এখন ভাবতে পারি যে স্বর্গ এবং নরক আমার এই পৃথিবীতেই ছিল বা আছে, যেটা আমার ভারত থেকেই সমস্ত পরিচালিত হতো। সেই লক্ষ্মীনারায়ণের সময় থেকে আজ পর্যন্ত যে সময়, সেটা মাত্র পাঁচ হাজার বছরের। এটি প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে বর্ণিত সময়কালকে ধরা হয়। রামায়ণ, মহাভারত, বিষ্ণুপুরাণ ইত্যাদি গ্রন্থ থেকে আমরা এই সময়কে ভাবতে পারি। আজ থেকে প্রায় তিন লক্ষ বছর আগে আফ্রিকার জঙ্গলে প্রথম মানুষ আবির্ভাব হয়। বিভিন্ন পরিবর্তনের মধ্যে দিয়ে আজ পুরাণে বর্ণিত চারটি যুগের সময়কাল হলো প্রায় তেতাল্লিশ লক্ষ কুড়ি হাজার বছর, যেটা আজকের বিজ্ঞান মানতে চায় না। তাহলে কি বোঝা গেল যে যদি মানুষ তিন লক্ষ বছর আগে সৃষ্টি হয়, তারপরে সমাজ গঠন করে, তারপরে রাজ্য অভিষিক্ত হয় ইত্যাদি পরিবর্তন হতে হতে আমরা আজ থেকে প্রায় পাঁচ হাজার কিংবা আরেকটু বেশি কাল ধরে সত্যযুগকে খুঁজে পাই পুরাণে বর্ণিত অনুযায়ী। আর যুগ যদি ধরি আমরা, তাহলে যদি যুগ তেতাল্লিশ লক্ষ কুড়ি হাজার বছর হয় চারটে যুগ, তাহলে মানুষ তখন কোথায়? তাহলে আমরা কি ধরতে পারি যে আসলে সত্যযুগই ছিল আমাদের আজকের দিনে স্বর্গ। তাহলে আমরা অনুভব করতে পারি যে মানুষ আসার অনেক পরে স্বর্গ নরক, স্বর্গের দেবী দেবতা গল্প পুরাণে বর্ণিত হয়েছে। আসলে তা হলো সত্যযুগে সৎ মানুষগুলোই হলো আমাদের আজকের দেবী দেবতা, আর আমরা সেই দেবী দেবতার বংশধর হলাম। আমরা শুধুমাত্র আমাদের নিচের দিকে নামার কারণে আমাদের এই দশা। আসলে সত্যযুগ মানেই স্বর্গ আর কলিযুগ মানে নরক। আমরা যা যা কর্ম করি তার ফল এই শরীরেই ভোগ করি এবং এই জীবনেই ভোগ করি। ভালো কাজ করলে স্বর্গে যাব আর খারাপ কাজ করলে নরকে যাব। এই ধারণা মানুষের মধ্যে আছে বলেই মানুষ এখনও অনেকটাই ভালো আছে। যদি এই স্বর্গ নরকের ধারণা মানুষের মধ্যে না থাকতো তাহলে সমাজ ব্যবস্থা বিশৃঙ্খলতার সৃষ্টি হতো। নরক যন্ত্রণার ভয় আছে বলেই মানুষ যতখানি সম্ভব সৎকর্ম করার চেষ্টা করছে। নরক যন্ত্রণার গল্প বলা হতো, এখানে খারাপ করলে গরম তেলে ভাজা হবে, কড়াই করে কড়াতে করে চেরাই করা হবে, এই রকম নানা ভয় দেখানো হতো, যেটা মৃত্যুর পর আসলে তা নয়। কর্মের ভালো ফল যেমন মানুষ পায়, ঠিক তেমনি খারাপ ফলও সে এখানেই পেয়ে যায়। তাই আমাদের পরজন্ম যদি ঠিক করতে চাই, আমাদের এই বর্তমান শরীরে যে আত্মা অবস্থান করছে তার সংস্কারকে অনেকটাই সৎ ভাবনা দিয়ে তৈরি করতে হবে। তার জন্য আমাদের সৎ পথে থেকে সৎ চিন্তা করে সৎ জীবনযাপন করে ঈশ্বরের প্রতি যোগযুক্ত হয়ে জীবন অতিবাহিত করলে আমরা আমাদের পৃথিবীকে সত্যযুগীয় স্বর্গ বানাতে পারব। এটাই কালের নিয়ম, কালের চক্রের পরিবর্তন হচ্ছে। কলিযুগের পরেই আসবে সত্যযুগ। সেই কথায় মাথায় রেখেই আমাদের চরিত্র, আমাদের সংসার, আমাদের জীবনযাত্রা যদি লোভ, লালসা, হিংসা, ক্রোধ, কাম প্রভৃতি মুক্ত করে চলতে পারি, তাহলেই আমরা দেবী দেবতার ধর্মে উন্নীত হতে পারবো। তার মানে আমরা ততখানি ভালো হতে পারবো। তাই এই জন্মে নয় পরজন্মে আমরা যাওয়ার জন্য, আমাদের রাস্তা পরিষ্কার করার জন্য আমাদেরকে যতখানি সম্ভব সৎ হতে হবে। ওম শান্তি। বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য ভিডিওয়। ততক্ষণে বিদায় নিচ্ছি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। আর যদি কিছু নতুন জানা থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। ওম শান্তি।